ঘাটাল মহকুমাতে এখনও রেলপথ নেই। দাবি দীর্ঘদিনের, কিন্তু মাঝে সাঝে প্রতিশ্রুতি দিলেও রেলপথ চালু হওয়ার উদ্যোগ নেই। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি শম্পা সাহাপাল। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান ঘাটাল মহকুমার বীরসিংহ গ্রাম। ঘাটাল মহকুমাকে ভারতীয় রেল মানচিত্রে যুক্ত করতে দিল্লির বিভিন্ন সরকারি দপ্তরে ডেপুটেশন দিল বিদ্যাসাগর রেলপথ মিশনের প্রতিনিধি দল। 2009 থেকে 2010 এবং 2010 থেকে 2011 সালে পাঁশকুড়া থেকে ভায়া ঘাটাল হয়ে আরামবাগ এবং চন্দ্রকোনা পর্যন্ত বন্ধ হয়ে যাওয়া ফাইলে বিভিন্ন রেল প্রজেক্টগুলোকে অবিলম্বে উদ্যোগ নিয়ে চালু করতে কমিটির পক্ষ থেকে এই কর্মসূচি বলে জানিয়েছেন বিদ্যাসাগর রেলপথ মিশনের সভাপতি প্রসেনজিৎ কাপাস। বিদ্যাসাগর রেলপথ মিশনের এই প্রতিনিধি দলে ছিলেন কমিটির সভাপতি প্রসেনজিৎ কাপাস ও সহসভাপতি অর্ধেন্দু মাঝি সহ অন্যান্যরা।
আমরা এখন রয়েছি করলা ঘাটে। দিল্লি থেকে যে আমরা দাবি দিয়েছি বিদ্যাসাগর রেলপথ মিশনের পক্ষ থেকে ঘাটাল মহকুমা রেলপথের সঙ্গে যুক্ত করতে, তারই আমরা দপ্তরে রয়েছি এখন করলা ঘাটে।
দিল্লি যাত্রার আগে কমিটির পক্ষ থেকে ঘাটাল মহকুমার বিভিন্ন প্রান্তে পথসভা করা হয়।
আমরা মানুষের কাছে যাচ্ছি, দিল্লি যাওয়ার বিষয়টা নিয়েও বলছি।
পাঁশকুড়া থেকে আরামবাগ এবং পাঁশকুড়া থেকে চন্দ্রকোনা পর্যন্ত লোকসভা ও বিধানসভা ক্ষেত্রের সাংসদ ও বিধায়কদের কাছ থেকে সুপারিশপত্র সংগ্রহের আবেদন করা হয়।
উপস্থিত আছেন স্বপনবাবু, অঞ্জনবাবু, মিঠুনবাবু।
যদিও সকল বিধায়ক বা সাংসদদের কাছ থেকে সুপারিশপত্র পাওয়া যায়নি বলে জানিয়েছেন সভাপতি প্রসেনজিৎ কাপাস। তবে যতদিন না পর্যন্ত ঘাটাল মহকুমা ভারতের রেল মানচিত্রে যুক্ত হচ্ছে, ঘাটাল মহকুমায় রেলপথের দাবিতে কমিটি আরও জোরালো আন্দোলনের পথে হাঁটবে বলে জানিয়েছেন।
বিদ্যাসাগর রেলপথ মিশনের পক্ষ থেকে ঘাটাল মহকুমায় রেলপথের যুক্ত করার জন্য যে আমাদের প্রচেষ্টা, সেই প্রচেষ্টার বাস্তবায়নে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি প্রেসিডেন্ট যে দপ্তর, অর্থাৎ আমাদের যে রাষ্ট্রপতি দপ্তর, সেই রাষ্ট্রপতি দপ্তরে আমরা স্মারকলিপি জমা করলাম। আমি সেই স্মারকলিপির কপিটা দেখাচ্ছি এবং এই যে একটু আগে রিসিভ হয়েছে এই সেকশনটা আমি দেখাতে বলবো। আমরা প্রত্যেকে আশাবাদী যে আমরা একটু আগে প্রাইম মিনিস্টার দপ্তরে জমা করেছি এই স্মারকলিপি ঘাটাল মহকুমা যাতে রেলপথের সঙ্গে যুক্ত হয়। এখন প্রেসিডেন্ট অফিসে জমা করলাম, কিছুক্ষণের মধ্যে আমরা রেলমন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণবের যে দপ্তর রয়েছে সেখানে যাব রেল ভবনে জমা করার জন্য। সো প্রত্যেকে যেভাবে আমাদের সহযোগিতা করছেন আমরা সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা আশাবাদী আগামীতে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল অর্থাৎ বীরসিংহ গ্রাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের এবং ভারতবর্ষের বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর জন্মস্থান মৌবনী, আমরা এই দুই এলাকা সহ আমাদের ঘাটাল মহকুমাকে রেলপথের সঙ্গে যুক্ত করতে পারবো।